আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ভুল ত্রুটি হলে আমি প্রথমেই বলতেছি ক্ষমার দৃষ্টিকে দেখবেন। আমি যেই কারণে ভিডিওতে আসা, আমার নামে অনেক ফেক আইডি খোলা হয়েছে। আমি তোদেরকে বলতে চাই, ফকিন্নির ফুতেরা, গোলামের ফুতেরা, রাজাউরা নদীর ফুতেরা, আমি তোকে কইতাম চাই যারা আমার নামে ফেক আইডি খুলছ, শালা কামলা গরিবের বাচ্চা গরিবেরা, আমি দেখাই আপনাকে, বিশ্বাস যদি না করেন আমি পইরা শোনাই। যে একটা হচ্ছে কঠিন জীবন, এটা হচ্ছে আমার সতীনের পোলা। তারপরে হচ্ছে শেখ আলম, এটা হচ্ছে নদীর ফুত। অনামিকা থ্রি জিরো টু, এটা হচ্ছে আমার আত্মা আত্মা পোলা, ঠিক আছে। প্রবাসী বউ জিরো সিক্স, এই নদীর ফুতেরা আরো আইডি আছে, আরো অনেক আইডি আছে। এটা হচ্ছে জাউরা গোলামের ফুতেরা, এই ফকিন্নির ফুতেরা, শালা গরিবের বাচ্চা গরিব, সেফুদার ডায়লগ, শালা গরিবের বাচ্চা নিজের যোগ্যতা নাই। বিশ্বাস করেন আমি যে সবটি ভিডিও সবটি স্ক্রিনশট রাখছি, ঠিক আছে। এগুলা কোন গরিবের বাচ্চারা নিজের যোগ্যতা নাই, এই ফকিন্নির পুতেরা নিজের যোগ্যতা নাই রে, শালা কামলার ঘরে কামলারা জানি গুন্ডাকার। এতে এই যে হিরো আলমের কত অবৈধ সন্তান আছে, লায়লার কত অবৈধ সন্তান আছে, এই এই গরিবের বাচ্চারা এটি নিজের যোগ্যতায় কাজ করো। আমি যেমন ভিডিও বানাই অগরে নিয়ে বাস এটা একটা ফান করি, যেমন মনে করো সাপোজ মামুনাইয়া ভিডিওতে বলে আমি অবিবাহিত, আমি সিঙ্গেল, আমি বিয়ে করি নাই, লাইলার বিয়ে হয়েছে দুইটা, মানে ওরা যেটা বলে ওইটা আমরা বলি। আমি কি তোকে শিখাই দিছি যে আমার নামে ফেক আইডি খোল? ওকে ওকে আমার আইডি আমার ভিডিও নিয়ে ডাউনলোড করে সারে বা ডুয়েট করে ওটা করতেই পারে অনলাইন। অনলাইন এটা মজার জিনিস, জায়গা খালাস, হাসির ঠাট্টা রহস্য করতেই পারে। কিন্তু আমার পেজ দিয়া নাম দিয়া আমার নাম কপি কইরা এই নদীর ভূতেরা শালা ফকিন্নির পোলারা কে আমার পেজ দিয়া আমার আমার ছবি দিয়া পেজ, তোকে যোগ্যতা নাই, তোকে মা বোন নাই, তোকে মা বোনের ছবি না লাগাইতে পারস না, শালা গরিব কামলার বাচ্চারা জানি গুন্ডাকার। আচ্ছা আপনারাই বলেন তো, ওকে ফেস চালায় বেশ ভালো কথা, নিজের পিক দিয়ে চালাও বা আমার ভিডিও নিয়ে ছাড়ো, সমস্যা কি? আমার পিক দিয়া আমার নাম দিয়া আমার নাম কপি কইরা কে তোমার মা বোন নাই, তোমাকে মা বোন না বোন ছবি লাগাইতারো না? শালা গরিবের বাচ্চা গরিবেরা জানি কোন কামলা কামলারা। আমার আর আপনারা যারা যারা লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন, বাস দেখে লইবেন এটা ফেক আইডি না রিয়েল আইডি। আর যারা যারা ওই ফেক আইডি, আমি যেসব নামগুলো বলছি, ওই কামলার ঘরে কামলারা, চাঁদনি, নোয়াখালীর মেয়ে চাঁদনি, তোমার বলতেছি তোমার আইডির মাঝে দেখো আমার নিয়ে যে ভিডিও বানাইছো, ওই নিচে একটা কমেন্টস করেছে কঠিন জীবন, এই মাদার চোদে কয় তাই নাকি তোমার মার, আর কইলাম না অনেক কইতেছে বললাম হলি তোমার যদি পাইতাম, ঠিক আছে। চাঁদনি তোমার এখানে একটা কমেন্টস করছে, তুমি দেখো ভালা, তুমি যদি আমার ভিডিওটা দেখো, ঠিক আছে। আর জাগো জাগো নিয়ে আমি ভিডিও বানাই, রাসেল্লা গোলামে, মামুন্না গোলামে, এই যে টাঙ্গাইলের মানিক্কা গোলামে, এগুলো হচ্ছে আমার নিজের লোক। আমরা পাঁচ বছর ধরে টিকটকে, ঠিক আছে, আমরা পাঁচ বছর ধরে এখানে, আমরা নিজের লোক। আর আমি কাউকে গালি দিই না, কাউকে খারাপ ভাষায় কথা কই না, ঠিক আছে, দুষ্টামি করি, রহস্য করি। মদিনা ক্যাম্পে থাকতো শামীম কই একটা ছেলে, উনি আমার নিয়ে ভিডিও বানাইছিল। এখন দেখছি প্রথম একটা ভিডিও বানাইছি আমি, একটা টাকার ভিডিও বানাইছিলাম, ওইটা দেখছি না টানাইছিল। এখন দেখছি আমার সারা চলেই না, মিলিয়ন মিলিয়ন কামাইতেছে। রিয়ার জামাই রিয়ার লগে প্রেম করছিল, পরে হেই হেই প্রেমিকা শ্রীলঙ্কার বেটাটাই গিয়া বিয়া হয়েছে, হ্যাঁ ধুয়ে গিয়া। মদিনা ক্যাম্পে থাকতো শামীম, রনি, আর কাটা কাটা জামাই যে কি জানি নাজমুল, ঠিক আছে। এখন আর আমার ভাল লাগে, পুলিশের বউ, পুলিশ হয়েছে হ্যাঁ বউ। আচ্ছা যাই হোক, এটা একটা দুষ্টামি, সবাই বানাক, এটা আমার কোনো সমস্যা না, আমি এটা মনে করি না কিছু। কিন্তু আমার পিক দিয়ে তোমরা আইডি খুলবা কে? আমি রিপোর্ট মারতাছি, ওয়েট করো, ওয়েট এন্ড সি। আসসালামু আলাইকুম। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিকে দেখবেন।